নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি চিকেন সিক্সটি ফাইভ। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। চিকেন সিক্সটি ফাইভ করার জন্য আমি নিয়ে নিলাম তিনশো গ্রাম মতো বোনলেস চিকেন। চিকেনটাকে আমি টুকরো করে কেটে নিয়েছি মিডিয়াম সাইজের। দেখুন, আমি এইরকম সাইজের কেটে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে ছোটো বা বড় করতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো, এক চামচ আদা রসুন বাটা। দিয়ে দেবো তিন চামচ টক দই। চিকেন সিক্সটি ফাইভের জন্য এই টক দইটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব একটা ডিম। আপনারা চাইলে ডিমটা নাও দিতে পারেন। ভালো করে আরও একবার মাখিয়ে নেব সব উপকরণগুলো। এরপর আমি এটাকে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট মতো নর্মাল টেম্পারেচারে রেখে দেবো। ফ্রিজে রাখবার কোনো প্রয়োজন নেই। চল্লিশ মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। মাংসের ভেতর মশলাটা খুব ভালোভাবে ঢুকে গেছে। এরপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কারি পাতা। তারপর দিলাম তিন চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো এই চিকেন সিক্সটি ফাইভের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর পরিবর্তে যদি ময়দা ব্যবহার করেন তাহলে চিকেন সিক্সটি ফাইভটা খুব নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর দিয়ে দিলাম দেড় চামচ কর্নফ্লাওয়ার। যদি আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে অ্যারারুটও দিয়ে দিতে পারেন। সমস্ত উপকরণ দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। চালের গুঁড়ো যদি চার টেবিল চামচ দিই তাহলে কর্নফ্লাওয়ার দিতে হবে দু টেবিল চামচ, অর্থাৎ রেশিওটা হবে টু is to one. এরপর কড়াইয়ে তেল গরম হয়ে এলে একটা একটা করে দিয়ে দেব। উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। আমার একদিকটা ভাজা হয়ে গেছে, অন্য দিকটা উল্টে নিলাম। গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে, এবার আমি তুলে নেব। এরপর কড়াইয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সাদা তেল। তারপর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো চেরা কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ আদা রসুন কুচি, কিছুটা পরিমাণ কারি পাতা আর সামান্য জিরা। এরপর পাঁচ থেকে ছ মিনিট মতো এগুলোকে ভেজে নেব। তারপর দিয়ে দেব ফ্রাই করে রাখা চিকেনের টুকরোগুলো।
দু থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি কোনো সস ব্যবহার করছি না, কারণ সাউথে যে চিকেন সিক্সটি ফাইভগুলো পাওয়া যায় সেটাতে কোনো সস ব্যবহার করা হয় না। তবে আপনারা চাইলে অবশ্যই এর মধ্যে চিলি গার্লিক সস ব্যবহার করতে পারেন, এতে টেস্টটা একটু অন্যরকম হবে। আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আপনারাও বাড়িতে এই রকমভাবে চিকেন সিক্সটি ফাইভ বানিয়ে নিতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না কিন্তু। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।